বিয়ের জন্য ছেলে খুঁজে পাচ্ছেন না মিলা, দিয়েছেন বিজ্ঞাপন, আগ্রহীদের বলেছেন বায়োডাটা পাঠাতে। হ্যাঁ, সম্প্রতি সময়ে ঘটছে এমন এক অবাক করা ঘটনা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রক গায়িকা মিলা ইসলাম দীর্ঘদিন ধরেই সিঙ্গেল জীবনযাপন করছেন, তবে বিয়ের জন্য ছেলে খুঁজে পাচ্ছেন না। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন ও বিয়ে নিয়ে কথা বলেছে এই তারকা। সাক্ষাৎকারে মিলা বলেন, আমি অনেকদিন থেকে অপেক্ষা করছি, আমাকে কেউ কেন জিজ্ঞেস করছে না আপনার কি প্রেম হয়েছে, কখনো বিয়ে করেছেন, আপনি এখন কি করছেন, আপনার বিয়ে কখন হবে। বিয়ে প্রসঙ্গে সঙ্গীত শিল্পীর ভাষ্য, সমস্যা হচ্ছে আমার জন্য ছেলে খুঁজে পাচ্ছি না। নিজে নিজে ছেলে খুঁজে প্রেম করাটা কঠিন কাজ। বিয়ে হওয়াটা গুরুত্বপূর্ণ না। এই মুহূর্তে দরকার একজন জীবন সঙ্গী যে আমার বন্ধু হবে, আমাকে বুঝবে। আপনারা বায়োডাটা পাঠান। আমি চাই যে গুড লুকিং, হ্যান্ডসাম হোক, পাশাপাশি দায়িত্বশীল হতে হবে, মাথায় থাকতে হবে অনেক। শেষে বলল, পশু পাখির জন্য মায়া থাকতে হবে। মিলা আরও বলেছেন, আমাদের জেনারেশন পরিবর্তন হয়েছে। আমাদের বাবা মায়েরা সময় তারা এক রকমের সংসার করেছে, এখনকার জেনারেশন আর এক রকম সংসার করে। এরপর বলেন, যদি টাকা থাকে তাহলে আমার সব আছে, টাকা আয় করা গুরুত্বপূর্ণ, তবে টাকাওয়ালা জামাই আমি চাই না। তবে এ খবর প্রকাশের পর নিজের ফেসবুক স্ট্যাটাসে মিলা বিয়ের বিষয়ে দাবি করেছেন, আমি এখন শুধু ক্যারিয়ারকেই বিয়ে করতে চাই। মিলার প্রথম একক অ্যালবাম ফেলে আসা প্রকাশ হয় 2006 সালে। এই অ্যালবামটি কয়েকজন সঙ্গীত পরিচালক পরিচালনা করেন। 2008 সালে তার দ্বিতীয় একক অ্যালবাম ফুয়াদ আল মুক্তাদির ফিচারিং মিলা চ্যাপ্টার 2 প্রকাশ হয়। এই অ্যালবামটির সুরকার ও রচয়িতা সঙ্গীত পরিচালক ফুয়াদ। 2009 সালে ফুয়াদ ফিচারিং মিলা রিফাইন্ড বের হয় এবং এই অ্যালবামটিরও সুরকার ও রচয়িতা সঙ্গীত পরিচালক ফুয়াদ।